গাইস, এটা মানে একটা বাংলা বাংলাদেশি ভাই এই চাষটা করছে, ভেন্ডির চাষ। অনেক সুন্দর। সৌদি আরবের মাটিতে এরকম সুন্দর ভেন্ডি গাছ তেমন দেখা যায় না। দেখেন যে কত সুন্দর ভেন্ডি গাছ, হয়তো বা দশ বারো দিন পরে ভেন্ডি ধরবে। হয়তো গাইস আপনারা চিন্তা করতেছেন যে হয়তো বা ফরমালিন দিচ্ছে, আসলে ফরমালিন না, যেহেতু ভেন্ডির কুড়ি আসতেছে, কুড়ির জন্য পাতাটা কুকড়ে যাচ্ছে, সে কুকড়ানোর জন্য উনি স্প্রে করতেছে। সৌদি আরবে মূলত ফরমালিন খুবই কম দেওয়া হয়, তো আসলে এটা ফরমালিন না, এটা কুড়িটার জন্য, কুড়িটা টিকে রাখার জন্য এই কাজটা করা হয়। আর উনি বলল যে ভেন্ডি প্রায় ধরার কাছাকাছি।
ভাই আর কতদিন পরে ভেন্ডি ধরবে?
গাইস উনি বলল যে আর দশ দিন পরের থেকে ভেন্ডি উঠানে যাবে। ওই সাইডের দিকে ভেন্ডি অলরেডি মানে কুড়ি চলে আসছে, বড় বড় হয়ে গেছে। উনি হলো পর্যায়ক্রমে লাগাইছে। তো একটা বাংলাদেশি কতটা পরিশ্রম করে সৌদি আরবের মাটিতে বা প্রবাসে, সেটা আপনাদের দেখানোর জন্য। আর একটা বাংলাদেশি যে সব জায়গায় সফলতা আনতে পারে তার একটা জলজন্ত উদাহরণ এই যে এটাই। উস্কো মরুভূমি বালুর দেশে দেখেন যে সবজির কত সুন্দর চাষ করছে, এটা আসলেই বাংলাদেশি বলেই সম্ভব। তো দেখেন যে কত সুন্দর কায়দায় উনি চাষ করছে, ভেন্ডিগুলো একদমই মনে করেন যে ধরার কাছাকাছি চলে আসছে, মানে হয়তো বা আর দশ দিন পরে ভেন্ডিগুলো উঠানো যাবে। তো এই ভেন্ডিতে শুধুমাত্র মানে পোলট্রির যে লেয়ার আছে লেয়ারটাই ব্যবহার করে, কীটনাশক ব্যবহার করেই না। বাংলাদেশে যেরকম বিভিন্ন প্রকার সার কীটনাশক ব্যবহার করে, আসলে এই বিদেশের মাটিতে তেমন সার কীটনাশক খুব কম ব্যবহার করে।
এই দেখেন যে ভেন্ডিগুলা কত সুন্দর গাছ, কোনো কীটনাশক ছাড়াই, শুধু ওই যে কুড়ি, যে কুড়িগুলো আসতেছে কুড়িগুলার জন্য হলো আপনার এগুলা করছে। এই দেখেন গাইস ভেন্ডি ধরছে, এই যে ভেন্ডির কুড়ি চলে আসছে, এই যে ভেন্ডিগুলো চলে আসছে। আসলে সৌদি আরবে মানে বালু মাটি তাই কি হয়েছে, তারপরও প্রতিটা ফসল ইনশাল্লাহ খুবই ভালো হয়, খুবই ভালো হয়।